নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো কম সময় জিভে জল আনা স্বাদে চিংড়ি মাছের দুর্দান্ত একটা রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও শেয়ার করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
এই রেসিপির জন্য নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে চিংড়ি। নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে এক চা চামচ, কালো সর্ষে এক চা চামচ, তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে জলে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্যে। তারপরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। চিংড়িগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি দু চা চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, দু চা চামচ পরিমাণে সর্ষে বাটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে জিরে ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিলে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে যাবে, এতে করে কি টেস্টটা আরও সুন্দর আসে। আপনারা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। এইভাবে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর নিয়ে নিচ্ছি একটা কড়া। কড়াতে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে বানাবো, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য একটু কালো জিরে। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা একটা ছোট পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিংড়িটা। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দেব, পুরো হাইতে রাখবো না, তাতে মশলাটা পুড়ে যেতে পারে। চিংড়িটা আমি চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব।
কষানো আমার হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনি আপনারা নাও দিতে পারেন, আমি একটু দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জলটা। বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তাই একটু ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এতে করে কি টেস্টটা আরও সুন্দর আসে। তারপরে আরও অল্প একটু জল দিয়ে দিলাম। মোটামুটি আমি হাফ কাপেরও একটু কম পরিমাণে জল দিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম টু হাইতে দিয়ে চিংড়িটা রান্না হতে দেব। চিংড়িটা আমার হয়ে গিয়েছে। এরপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে এরপরে আমি চিংড়িটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপর উপর থেকে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট তেলটা দিলে খুব সুন্দর টেস্ট একটা ফ্লেভার আসে। রান্না আমার রেডি হয়ে গিয়েছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগে। আজ এই পর্যন্ত, অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।